হয়েছে নিজ থেকে বিয়ে করছেন,
হ্যাঁ, আমি স্বইচ্ছায় নিজ থেকে বিয়ে করছি।
তো আপনার আম্মু আব্বু মেনে নিচ্ছে না,
না, মেনে নিচ্ছে না, হয়তো নিবেও না।
আপনাকে অন্য কোথাও জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, আমাকে অন্য কোথাও জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, এই জন্য আমি ওই জুয়েলের সাথে পালাই চলে আসছি। এতে জুয়েলের কোনো দোষ নাই। আমাকে ফ্যামিলি থেকে অনেক প্রেশার দিচ্ছে, আমাকে বিয়ে দিয়ে ফেলতে চাচ্ছে।
আপনি বিয়ে করতে চান মাত্র জুয়েলকে, অন্য কাউকে না।
না, আমি অন্য কাউকে বিয়ে করতে চাই না।
তার জন্য আপনার ফ্যামিলিতে জুয়েলকে মেনে নিচ্ছে না। আর আপনার ফ্যামিলিতে যদি কেউ যদি জুয়েলের জুয়েলকে দোষারোপ করে তখন কি হবে?
না, ওকে আর যেন কোনো দোষারোপ না করে, এটাই।
মানে আপনি চান আপনার ফ্যামিলি থেকে কেউ জুয়েলকে দোষারোপ না করতে।
দোষারোপ না করুক, কারণ সব দোষ আমার, আমি আসছি বাচ্চা মানে হুম, আমি নিজ থেকে আসছি, আমাকে কেউ জোর করে নাই।
আপনি নিজ থেকে সব কিছু করছেন, আপনাকে কেউ জোর করে নাই।
না।
তো যদি নেক্সট টাইম যদি এই এগুলো শোনার পর যদি নেক্সট টাইম যদি জুয়েলকে কিছু করার চেষ্টা করে তখন আপনি কি বলবেন? আপনি কি বলবেন?
না, ওকে কেন কিছু করবো, ওর কারণ ওর কোনো দোষ নাই, সব দোষ আমার।
এখন তো আপনার ফ্যামিলি থেকে তো জুয়েলের বাসায় গেছে, আপনার বলছে জুয়েলের বাসায় পুলিশ গেছে, এমুক সেমুক অনেকগুলো কেসে আপনার জুয়েলের ভাইকে বলছে, তো আপনি কি করবেন? জুয়েল যদি আবার যদি আপনাদের যদি দেখার পর কিছু বলে, তো জুয়েল জুয়েলকে যদি কিছু করে তখন কি করবেন?
কিছু বলে আমরা বিয়ে করে ফেলছি, কেউ কিছু করতে পারবে না।
বিয়ে করে ফেলছেন।
জি।
আপনার নাম?
ঐশী।
আপনার আম্মু আব্বুর নাম?
আম্মুর নাম হচ্ছে নাসির সুলতানা রুমি, আব্বুর নাম হচ্ছে জামাল হোসেন।
বাসা কোথায়?
আমার বাসা পেশকার পাড়া।
তো আপনি কি জুয়েলকে সত্যি ভালোবাসেন?
হ্যাঁ, সত্যিকারের ভালোবাসি বলে তো বিয়ে করছে ওকে।
বিয়ে করে ফেলছেন,
জি।
তো ও আপনার ফ্যামিলি থেকে তো জুয়েলকে মানসিক চাপ দিচ্ছে, তখন কি হবে? আপনার ফ্যামিলিতে জুয়েলকে মানবে না।
আমাদের ফ্যামিলি থেকে মানলেও মানতে পারে, না মানলেও কিছু করার নাই, ভালোবাসছি, বিয়ে করছি।
তা আমি শুনতেছি যে আপনার ফ্যামিলি থেকে আপনাকে নাকি জোর করে বিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমাকে জোর করে আমাকে বিয়ে দিয়ে ফেলতে চাইছে, চাচ্ছে, এখন আমাকে দেখাইছিল বিয়ে দেওয়ার জন্য, বাট হয় নাই।
কেন আপনি বিয়ে করেন না কেন আপনার ফ্যামিলি অনুযায়ী?
আমি তো জুয়েলকে ভালোবাসি, এই জন্য আমি ওকে বিয়ে করছি।
তা ঠিক আছে, তো আপনার আব্বু কি করে দেয়?
আমার আব্বু ব্যবসায়ী।
ব্যবসায়ী। আপনার বাসা পেশকার পাড়া না?
জি, পেশকার পাড়া।
পেশকার পাড়া কোন জায়গায়?
পেশকার পাড়ায় কাউন্সিলর নোবেলের পাশে।
আচ্ছা, তো আপনারা বিয়ে করে ফেলছেন, আপনার বাসায় জানে না?
আমার বাসায় জানতো না, এখন হয়তো জানে, জানাজানি হয়েছে।
আর যদি আপনার ফ্যামিলি দুজনকে না মানে আপনি জুয়েল জুয়েল বাসায় চলে যাবেন।
হ্যাঁ, আমি জুয়েলের বাসায় চলে যাবো, আমার বাসায় না মানলে আমার কিছু করার নাই।
আর যদি আপনার ফ্যামিলি থেকে জুয়েলকে যদি কোনো মানসিকভাবে চাপ দেয়, যদি জুয়েল কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করে, পুলিশ নিয়ে আসে, তখন কি করবেন?
না, সেরকম কোনো কিছু হবে না, সেরকম কোনো কিছু করতে পারবে না, কারণ আমি ওকে বিয়ে করে ফেলছি।
কেন কেন?
ওদের কোনো ইয়া নাই যে যে ওকে ইয়া করবে।
আচ্ছা ঠিক আছে।